আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রমজানের গুরুত্ব এবং এর আধ্যাত্মিক দিক সম্পর্কে। রমজান আমাদের জীবনে শুধুমাত্র একটি মাস নয়, এটি এক বিশাল আধ্যাত্মিক সুযোগ, যেখানে আমরা নিজের অন্তরে বিশুদ্ধ করতে পারি। চলুন শুরু করা যাক। রমজান মুসলিম উম্মাহর জন্য একটি পবিত্র মাস, যা বছরে একবার আসে। এটি কেবল রোজা রাখার মাস নয়, বরং আত্মশুদ্ধির, ধৈর্য ও ত্যাগের একটি বিশাল দিক। রমজান মাসে শুরু হয় সেহরি থেকে, একটি গুরুত্বপূর্ণ সময় যা আমাদের দিনকে শুরু করার আগে খাবারের প্রস্তুতি নেয়। সেহরি শুধু একটি খাদ্য গ্রহণের মুহূর্ত নয়, এটি আমাদের মনকে সুস্থ ও শক্তিশালী রাখার জন্য একটি আধ্যাত্মিক প্রস্তুতি। এবং যখন সূর্যাস্ত হয়, ইফতারের সময় আসে, এক সাদা দিয়ে ইফতার আমাদের সবার মধ্যে একটি মহামূল্যবান উপলব্ধি তৈরি করে যে এটি আল্লাহর রহমত, দয়া ও মেহেরবান পাওয়ার সুযোগ। রমজান মাসের অন্যতম বিশেষ দিক হলো কোরআন নাজিল হয়েছে এই মাসে। কোরআন আমাদের জীবনকে পথ দেখায় এবং রমজান আমাদের তা পাঠের মাধ্যমে আরও কাছাকাছি নিয়ে আসে। এই মাসে কোরআন তেলাওয়াত আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং আমাদের হৃদয় আল্লাহর নির্দেশনা অঙ্গীকার করার প্রেরণা দেয়। রমজান শুধু উপবাসের মাস নয়, এটি দানেরও মাস। এই মাসে দান খয়রাতের মাধ্যমে আমরা সমাজের দরিদ্রদের সাহায্য করি, নিজেদের মানবিকতাকে বৃদ্ধি করি এবং আত্মশুদ্ধির এক নতুন স্তরে পৌঁছাতে পারি। এছাড়া রমজান মাসে মুসল্লিরা আরও বেশি নামাজ পড়েন, বিশেষ করে তারাবি নামাজ। এটি আমাদের আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর করে এবং আমাদের দোয়া গ্রহণের সময়। তারাবি নামাজের মাধ্যমে আমরা আল্লাহর রহমত এবং ক্ষমা প্রার্থনা করি। রমজান আমাদের আত্মবিশ্বাস, ধৈর্য এবং ক্ষমা প্রদর্শনের শক্তি দেয়। এই মাসে আমাদের ক্ষুধা ও তৃষ্ণা প্রতি নিয়ন্ত্রণ রাখার মাধ্যমে আমরা আমাদের অন্তরকে শুদ্ধ করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। রমজান মাস শেষ হওয়ার পরে ঈদের দিন আসে, যা আমাদের জন্য আনন্দের এক উপলক্ষ। এটি আল্লাহর করুণা এবং ক্ষমা বার্তা দেয়। আর আমাদের সকল শ্রম ও ইবাদতের ফলস্বরূপ আমরা একে অপরকে আল্লাহর দয়ার জন্য ধন্যবাদ জানাই।
রমজান আমাদের জীবনকে পরিশোধ করে, আমাদের আত্মা ও মনকে আল্লাহর কাছে নিবেদিত করে। এটি একটি মাস যেখানে আমরা শিখি ত্যাগ, ধৈর্য, দয়া ও ক্ষমা। আসুন আমরা সবাই এই রমজানকে সঠিকভাবে পালন করি এবং নিজেদের আধ্যাত্মিক উন্নতির জন্য আরও এক ধাপ এগিয়ে যাই। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ আমাদের সহায় হন। আমিন।